বোন চল না, আমরা রোজ সরোবরে স্নান করতে যাই, আজকেও যাই।
বল দিদি। বেশ, কিন্তু দিদি যাব, কিন্তু রোজ রোজ এইভাবে যাওয়ার ইচ্ছেই করছে না। দিদি তুই একটি গান গা না, সে গানের তালে তালে নৃত্য করতে করতে না হয় সরোবরে যাব।
গান ঠিক বলেছিস।
বেশ।
তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে বাঁশি তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন হয় উদাসী, দেখা হইলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কাইয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা।
তোর গানের তালে তালে আমরা সরোবরে পৌঁছ।
বেশ তাহলে চল স্নানটা সেরে ফেলি।
বেশ চল।
চল।
দেখ বোন, স্নান হয়েছে, চল কলসে জল ভরে শীঘ্র ঘরে ফিরে যাই।
বেশ চল।
চল।
এ কি, তোর এখনো হয়নি?
তোদের হয়ে গেল?
হ্যাঁ, আমাদের তো হয়ে গেল।
বেশ, তোরা যা, আমি আসছি।
বেশ, আমরা আসছি।
কলসে জল ভরা হয়ে গেছে, আমি এখন ঘরে যাই।
এই তো, এই তো সে সুন্দরী যে আমার স্বপ্ন দিতে গিয়েছিল। তবে আমার স্বপ্ন মিথ্যে নয়, আমার স্বপ্ন সত্যি। কিন্তু এই সরোবরে ঘাটাতে এলাম, তার সাথে কথা বলবো কিভাবে? না না, যে কোনো উপায় হোক না কেন আমায় যে তার সাথে কথা বলতেই হবে। আমি পাগল ও আমারে এ ওরে সাপ দেখি এ ধৈর্য নাহি ধরে প্রাণ হয় সুন্দরী দেখিয়া আমি পাগল হইলাম রে। তোমার উপর দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাসা।
আহা,
হ্যাঁ সুন্দরী, তোমার উপর দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাসায় রে। তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াসায়।
ও বাবা,
হ্যাঁ সুন্দরী, তোমার উপর দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাস। তোমার ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস। তোমার উপর দেখে পাগল হইলাম আমি কঙ্কিল বিলাস। তোমার এই ভরা কলসার জল দেখে আমায় লাগিল পিয়াস। সুন্দরী,
কেন তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি অন্ধ হয়ে গেছো কি? দেখতে পাচ্ছ না? সামনে তো সরোবর, সেই সরোবর থেকে তুমি জল খেয়ে নিতে পারো না?
সত্যি অদূরেই দেখা যায় সরোবর, কিন্তু সুন্দরী সে সরোবর জল যে আমার চাই না, তোমার এই ভরা কলসার জলে যে আমার চাই।
ও ও তাহলে তুমি আমার ভালো করেছে জল খেতে চাও?
অবশ্যই।
আমি তাহলে তোমাকে কেন খাওয়াবো না? তুমি এসো আর বসো, আমি তোমাকে সুরসুর করে ঢেলে দিচ্ছি, তুমি শুধু ঢুক ঢক করে খাও।
বেশ, দাও সুন্দরী, দাও তোমার ভরা কলসের জল আমি প্রাণ ভরে খাই।
বেশ বসো।
দাও সুন্দরী, অবশ্যই দাও, দাও।
ছি বালা, তোমাকে লজ্জা করে না? একটি মেয়ে জলের রাস্তা দিয়ে চলে যাচ্ছে আর তুমি তার কাছে জল খেতে যাচ্ছ, তোমাকে একটুকু লজ্জা করছে না?
লজ্জা? আরে বাবা, কিসের লজ্জা সুন্দরী? লজ্জা তো এক নারীর ভূষণ, তাকে কখনো পুরুষ মানায়। আর তাছাড়া যখন তুমি আমায় স্বপ্ন দিতে গিয়েছিলে তখন যদি তোমার লজ্জা হয়, তুমি আমার লজ্জা করে কি লাভ?
স্বপ্ন? আমি তোমাকে কখন স্বপ্ন দিতে গেলাম? না, আমি তোমাকে স্বপ্ন দিতে যাইনি।
ভুলে গেলে সুন্দরী তুমি শোনো, ওরে স্বপন আছো সুন্দরী শয়ন মন্দিরে,
ও তোরা কোথায় শোন?
আরে স্বপন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে,
এ কি বলছো বালা?
হ্যাঁ, আর আসিতে বলেছ আমায় দিঘির সরোবরে,
সখী তোরা কোথায়? আমি আসছি।
স্বপন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় দিঘির সরোবরে।
এসব কি বলছো বালা?
আমি ঠিকই বলেছি সুন্দরী। সুন্দরী স্বপন দিয়েছে সুন্দরী শয়ন মন্দিরে আসিতে বলেছে তুমি দিঘির সরোবরে আসতে বলে তুমি এখন আমি অপমান করছো।
দেখো বালা, আমি তোমাকে কোনো স্বপ্ন দিতে যাইনি, তুমি ভুল করে চলে এসেছো।
আচ্ছা
তাহলে তুমি একটা কথা শুনে রাখো।
বেশ বলো।
না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল, না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল, হায় রে।
আচ্ছা
আর আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভালো, হায় রে।
তাই বুঝে,
হ্যাঁ বালা, হ্যাঁ। না বলো কুবচন বালা রে বানিয়ার দুলাল, আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভালো।
তাই বুঝে।
না বলো কুবচন বালা বানিয়ার দুলার, আর আমাকে না মন্দ বলো বালা, এ লোকে না বলিবে ভাল।
তবে আমায় তুমি স্বপ্ন দিতে যাওনি, আমি আজ ভুল করে সরোবরে এখানে চলে এসেছি।
হ্যাঁ
আচ্ছা বেশ, তাই যদি হয় তবে সুন্দরী, আরে কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হাই রে, কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হাই রে, আরে পন্থতে হইয়াছে দেখা যাও হাই রে, আরে কার ঘরে সুন্দরী পন্থে বইয়া যা, আরে পন্থতে হইয়াছে দেখা পরিচয় জানা।
বালা বালা।
হ্যাঁ সুন্দরী, কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও, আরে পন্থ মাঝে হইয়াছে দেখা, আমায় পরিচয় জানাও সুন্দরী।
বেশ, আমি আমার পরিচয় তোমায় দিতে পারি, বলো পরিচয় দেওয়ার পর তুমি আমার রাস্তা ছেড়ে দেবে?
আচ্ছা সে না হয় পরে ভেবে দেখবো, আগে পরিচয় তো দাও।
বেশ তবে শোনো, ওই না চম্প লানা মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
বলো। আচ্ছা, তবে তুমি বিবাহিত নারী।
চম্পলান মুহাদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে। সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হায় রে। চম্পলান মুহাদানি বালা, সে হয় তোমার মামা, আমি তোমার আপন মামি, সে হয় তোমার মামা। চম্পলান মুহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে বালা, আমি তোমার মামি। এ কি, এখন কি হলো? লজ্জা পেয়ে মুখ লুকিয়ে চলে যাচ্ছ? লম্পট কথাকার, শয়তান, নির্লজ্জ।
কি বললে?
যে চম্পলার মহারানী সাহাই তোমার স্বামী, আর সে যদি হয় আমার আপন মামা, তবে কি তুমি সত্যি সত্যি আমার মামি?
হ্যাঁ, তাহলে এতক্ষণ পর চিনতে পারলে।
দেখো অজান্তে তোমার ভুল হয়ে গেছে। আচ্ছা মামি, তুমি তোমার আদরে ছোট্ট ভাগ্নেকে ক্ষমা করে দাও, আমি চলে যাচ্ছি, কেমন?
দাঁড়াও মাম্মি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও। না, আমি তোমাকে এভাবে ক্ষমা করব না।
আচ্ছা, যদি এইভাবে ক্ষমা না হয় তবে কি করলে আমায় তুমি ক্ষমা করবে মামি?
বালা, তুমি যদি আমার পা ছুঁয়ে ক্ষমা চাও, যে বলো মামি আমার ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে দাও, তবে আমি ক্ষমা করব।
আচ্ছা, তোমার পা আছে আমায় ক্ষমা চাইতে হবে, তবেই তুমি আমায় ক্ষমা করে দেবে।
হ্যাঁ।
আচ্ছা বেশ, ভুল যখন করেই ফেলেছে তবে পা ছুঁয়ে ক্ষমা চাইতে অসুবিধা কিসের? অবশ্যই চাইবো মামি, কিন্তু এতটা দূরে থাকলে কি আর কোনোদিনও পা ছুঁয়ে ক্ষমা চাওয়া যায়? তুমি আমার কাছে এসো, আমি সুন্দরভাবে ক্ষমা চাইবো।
কাছে ক্ষমা চাইবে?
হ্যাঁ অবশ্যই।
বেশ,
আরে বাবা, আরেকটু কাছে এসো।
আর একটু।
হ্যাঁ ঠিক আছে মামি, দাঁড়াও।
বেশ।
মামি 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 গো, আজ মামি গো হরিলে আমার দোষ কিছু নাই। হাই রে,
বালা,
আজ মামি গো হরিলে আমার দোষ কিছু নাই।
এ কি বলছো বালা?
হাই রে, রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র তাই। হাই রে, আরে মামি গো হরিলে আমার দোষ কিছু নাই।
বালা,
রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র তাই।
এসব কি বলছো বালা?
আমি ঠিকই বলছো সুন্দরী
বোন, তোরা কোথায় বোন? আমি আসছি, আমি আসছি।
মামি, আজ মামি গো হরিলে আমার দোষ কিছু নাই। রাধা কৃষ্ণের কি সম্পর্ক একবার শাস্ত্র দেখো তাই মামি।
বালা, তুমি কি জানো না ওই না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন। হায় রে।
আচ্ছা
হ্যাঁ বালা, রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন। হায় রে, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ? হায় রে,
তাই বুঝি।
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ? ওই না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
আচ্ছা মামি, কে কোথায় কখন কিভাবে বলেছে যে মানব হয়ে দেবতার মতো কর্ম করা যায় না? মামি গো, সুখে যদি ও সুন্দরী না করো বিরতি। হাই রে
না বালা,
সুখে যদি ও সুন্দরী না করো বিরতি,
না বালা, না।
তবে জোর করে ভাঙিব তোমার কাখের হায় রে।
না বালা,
সুখে যদি ও সুন্দরী না করো বিরতি, তবে জোর করে ভাঙ্গিব তোমার কাখের কলসি।
না বালা, না,
একটু আসুন কাছে ধরো, এসো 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 সুন্দরী।
না, না বালা,
সুখে যদি সুন্দরী না করো বিরতি, তবে জোর করে ভাঙ্গিব তোমার কাখের কলসি।
না বালা,
একটু বার শুধু কাছে ধরো সুন্দরী, এসো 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 সুন্দরী এসো
না, না, বোন,
এসো সুন্দরী কাছে ধরো দাও, এসো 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 সুন্দরী।
না বালা, না বালা, না বালা, না, না বালা,
বালা,
তুমি আমার কলস দিয়ে দাও।
কলস নেবে? অবশ্যই দেবো, কিন্তু এর ভিতরে যা জল আছে তা আগে আমায় খেয়ে নিতে দাও, তারপর তোমার কলস তুমি নিয়ে যাও।
বালা, সামনেই তো সরোবর।
পূর্বেই বলেছি চাই না সে সরোবরের জল। বাহ, যেমন তুমি অপূর্ব সুন্দর, তেমনি অপূর্ব স্বাদ এই কলসার জলে। কলস নেবে?
হ্যাঁ বালা,
কিন্তু অদূরে আরে কেন, কাছে এসে কলস নিয়ে যাও।
বেশ, দাও, দাও বালা, দাও।
ধরো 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 না সুন্দরী, ধর সুন্দরী। আরে সুখে যদি ও সুন্দরী না দাও মধুদান, হায় রে, তবে জোর করে আয় আজি তোমায় করবে অপমান, হায় রে। সুখে যদি ও সুন্দরী না দাও মধুদান, তবে জোর করে আয় আজি তোমায় করবে অপমান।
না বালা, না বালা, না বালা, না,
এসো এসো কাছে ধরে দাও, এসো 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 সুন্দরী।
বোন,
সুখে যদি সুন্দরী না দাও মধুদান, তবে জোর করে আজি তোমায় করবো অপমান। সুন্দরী একটিবার একটিবার শুধু কাছে ধরে দাও, এসো এসো সুন্দরী এসো
না বালা, না বালা, না, আ না বালা, তুমি আমায় ছেড়ে দাও।
এসো সুন্দরী কাছে ধরে দাও, এসো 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 সুন্দরী এসো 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 সুন্দরী।
বাঁচাও। না বালা, না বালা, না, বাঁচাও। না বালা, না বালা, না বালা, না। বালা, বালা, তুমি আজ আমার একই সর্বনাশ করলে বালা। ওই না মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে।
মোরে কি করিলে বালারে, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই হায় রে। মোরে কি করিলে বালারে, এ কি করিলে হায়, কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই। মোরে কি করিলে বালালে, এ কি করিলে হায়, আর কান্দিয়া বলিব কথা তোর বাপ মায় ঠাই।
আচ্ছা, এই সমস্ত কথা তুমি আমার বাবা মায়ের কাছে বলবে। তুমি যাও, যত শীঘ্র সম্ভব এই কথা তুমি আমার পিতা মাতার কারণে বলছে দিয়ে এসো। সুন্দরী, আমি বলি ওহে সুন্দরী বদনের তাপে, আর এই কথা বলো যদি তুমি আমার বাপ মায়ের কাছে, তবে শুভ কাজ শুভ কাজ শীঘ্রই হবে, বাপ মা বিবাহ দেবে শেষে। সুন্দরী, আসি কেমন?
না, আমাকে এভাবে থাকলে চলবে না, আমি এই খবর আমার দিদিকে গিয়ে জানাই।